ভাই সুগে লিজা জলে
ভাই সুগে,
ও রাজা ভাই পাব কই গে। যাহারো আছে জুরি ভাই গো, জোড়াই জোড়াই ঘুরে, যারো আছে জুরি ভাই গো, জোড়াই জোড়াই ঘুরে। আমি ভাবে জোড়া ছাড়া জোড়া নাই সারে গো আমার। আমি ভাই পাব কই গেলে। ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে রাস্তায় দেয় গো কাটা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে রাস্তায় দেয় গো কাটা, পাড়ার লোকে দেখে বলে একই বাপের বেটা গো রাজা, ও রাজা, ভাই পাবো কই গে মহারাজ। আমি
বলো বালক, বলো বালক, তারপর কি হয়েছে?
তারপর
হ্যাঁ বলো,
তারপর তারপর কি হয়েছে জানেন মহারাজ?
বলো কি হয়েছে?
তারপর ওদের মা এসেছে শুনে প্রাসাদে দুটি সন্তান ছুটে গেল। ছুটে গিয়ে ছোট সন্তান মায়ের কাছে গেল, বড় সন্তান ছুটে ফুল বাগানে চলে গেল। তারপর তারপর একদিন তাদের মায়ের হরিণের মাংস খেতে ইচ্ছে হলো।
আচ্ছা,
তখন বাবা বলল, আমি আমি রানীকে হরিণের মাংস খাওয়াবো। তখন তাদের সন্তান দুটি ছুটে এসে বলে, ওগো বাবা, তুমি কেন শিকার করতে যাবে? আমরা দু ভাই তো বেঁচে আছি। তারপর তাদের দুই ভাইয়ের হাতে ছোট ভাইকে দিল তীর ধনুক, বড় ভাইকে দিল অস্ত্র।
তারপর কি
বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে চলে গেল শিকারে। শিকারে গিয়ে কি হলো জানেন মহারাজ?
কি হয়েছিল? কি হয়েছিল?
ছোট ভাইয়ের জল তৃষ্ণা ধরে, ওই জল খেতে গিয়ে।